আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি 2010 মডেলের। আপনারা দেখেন আইডিগারের গাড়ি, গ্লাসগুলো অটো, সব কিছু দেখাবো, চলছে কতটুকু সবগুলো আপনি আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। এই দেখেন, প্রথমে দেখাচ্ছি চলছে 4,37,000 কিলোমিটার, গিয়ার মাক্কিনা ও কালা, এয়ারব্যাগ দুটোটা সেলিম। দেখেন এয়ারব্যাগ দুটোটা সেলিম, গ্লাস দেখেন, গ্লাসগুলো অটো। দেখেন গিয়ার, দেখেন গিয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, 1 2 3 4 5 রিভাইজ। দেখেন মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশনটা ভালো দেখে ভিডিওটা করছি আমি। এই দেখেন যে আমি স্টার্ট দিয়েছি, এসি চলে ভাইয়া, দেখেন মাশাআল্লাহ এসি চলে। দেখেন আপনারা গাড়িটা সুন্দর করে দেখাবো, কোথায় যাবেন না, টেনে দেখবেন না, দয়া করে আসলে ভিডিও করে কষ্ট করে আপনাদের জন্য। আপনারা যদি আমার ভিডিওগুলো সুন্দর করে না দেখেন তাহলে ভাই আমি দেখে ভিডিও করা কোনো লাভ হয় না, আমার স্বার্থ হয় না। দেখেন দেখাচ্ছি হোয়াইট কালার গাড়িটা দেখেন, দেখেন মডেল কত দেখালেন মাশাআল্লাহ, ভিতরে নাতিফ আছে, রেটটা বেশি না ভাই, অল্প রেট নিতে পারেন। আর দিকে অনেক ভাই বলেন, এই দেখেন টয়োটা কোম্পানির টয়োটা করলা গাড়ি দেখেন, দেখেন আপনারা দেখে নেন, সবকিছু দেখে সুন্দর করে নেবেন, গাড়িটা কিনবেন, জিতবেন ইনশাআল্লাহ। আমার তরফ থেকে আপনাদের জন্য ভালো। এই দেখেন সামান্য একটু এখানে ইয়ে হয়েছে, দেখেন আপনারা ইঞ্জিনের সাউন্ডটা শুনে আপনারা 1600 সিসি পাঁচ সিস্টেম আপডেট আছে ভাইয়া। দেখেন এসি চলে, সবকিছু ঠিক আছে। তারপর আসেন ব্যাকে দেখায় আপনাদেরকে, দেখেন করলা গাড়ি দেখেন আপনারা। অনেক ভাই কমেন্ট করেন মাসুদ ভাই ভালো মানের গাড়ি, এই গাড়িটা অনেক ভালো হবে, আজকে গাড়ি সস্তার ভিতরে নিতে পারবেন, রেটটা বেশি না ভাইয়া, মাত্র 13,000 রিয়াল ভাইয়া, দাম হচ্ছে 13,000 রিয়াল, 2010 মডেলের আইডি গাড়ি 13,000 রিয়াল।
হ্যাঁ ভাইয়া, আপনারা যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো গাড়ি। এই যে দেখেন এয়ারব্যাগটা দেখেন, আপনি নিলে নিতে পারেন। আর আমি আছি হাই সৌদি আরব সাকাকা আলজফ রোড, রিয়াদ থেকে 650 কিলোমিটার, মদিনা থেকে 450 কিলোমিটার। কেউ আসলে আসতে পারেন আমার কাছে। আমার Facebook Page আছে, মেসেঞ্জার যান, কথা বলেন, নক করেন। এখানে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, ভালো থাকবেন, আবার আসবো ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।